কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরি সবারই সমান রাঙা। এটা হচ্ছে ভাব সম্প্রসারণ করতে হবে। এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী। তো এখানকার যে থিমটা সেটা হচ্ছে যে কালো আর ধলো, মানে কালা কালো মানুষ হোক, আফ্রিকান হোক বা ইউরোপের ফর্সা মানুষ হোক, এটা শুধুমাত্র বাইরের বিষয়। ওই হাত পা কাটলে চামড়ার নিচে কিন্তু রক্তই আছে এবং রক্তের কালার কিন্তু একটাই, সেটা হচ্ছে লাল। সবারই রক্ত লাল, ভিতরে সবারই রাঙা, কিন্তু বাইরে বিভিন্ন বর্ণ, গোত্র, জাতি, বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে। তো মূল কথায় বলা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন মানুষের মধ্যে জাতি, ধর্ম এবং বর্ণ গোত্রের পার্থক্য বিদ্যমান। এ পার্থক্যকে কেন্দ্র করেই বিরাজ করছে মানুষে মানুষে বিদ্বেষ। কিন্তু এটা ঠিক নয়, কারণ বাইরে বর্ণের পার্থক্য থাকলেও সবার শরীরেই প্রবাহিত হচ্ছে একই লাল রক্ত। এটাই হতো মূল কথা, যে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পার্থক্য যেমনই থাকুক, সেটা শুধু বাইরের বাহ্যিক, অভ্যন্তরীণ বিষয় কিন্তু একটাই, সেটা হলো অভ্যন্তরীণে সবারই ভিতরে কিন্তু লাল রক্ত রয়েছে। সমগ্র পৃথিবীর মানুষ এক মানব জাতির সদস্য, তাদের প্রত্যেকেরই ধমনীতে বইছে একই লাল রক্ত। কিন্তু মানুষের সত্যটি উপেক্ষা করে হিংসা বিদ্বেষে লিপ্ত। সারা পৃথিবী জুড়ে আজ চলছে অস্থিরতা, জাতিতে জাতিতে বিদ্বেষ, ধর্মে ধর্মে সংঘাত, বর্ণগোত্রের বাছ বিচার এখনও পরস্পরকে দূরে সরিয়ে রাখছে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ নিজের অস্তিত্ব ভুলে লিপ্ত হচ্ছে দ্বন্দ্ব, সংঘাত আর যুদ্ধ বিগ্রহে। এক আদমের সন্তান আমরা সবাই, অথচ আমাদের মাঝে আজ কতই না বিভক্তি। সাদা চামড়াওয়ালারা ঘৃণা করছে কালো আদমীদের, ধনী এবং অভিজাত শ্রেণীর মানুষেরা ঘৃণা বর্ষণ করছে বিত্তহীন মানুষদের প্রতি। ধর্মীয় উন্মাদনায় আক্রান্ত হয়ে এক মানুষ অবলীলায় কেড়ে নিচ্ছে আরেক মানুষের প্রাণ। সাম্রাজ্যবাদী রাজশক্তি নিজের ক্ষমতা বাড়াতে ব্যবহার করছে আধুনিক মরণাস্ত্র। শোষিত বঞ্চিত মানুষের রোনাজারিতে ভারী হচ্ছে পৃথিবীর বাতাস। একদিকে দারিদ্র্যপীড়িত মানুষ ভাগ্যকে সম্বল করে অনাহারে অর্ধাহারে বেঁচে আছে, অন্যদিকে ঐশ্বর্যশালীরা দিন দিন তাদের বিত্ত ও বৈভবের মাত্রা বাড়িয়ে চলেছে। মানবতা আজ ধুলায় লুণ্ঠিত, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে সম্পদের সুষম বন্টনের অভাবে। পৃথিবীর এক অংশের মানুষ ক্ষুধা, দারিদ্র্য আর অপুষ্টির শিকার হচ্ছে, আরেক অংশের মানুষ সম্পদের মালিক সেজে বঞ্চিত মানুষের উপর চালাচ্ছে প্রভুত্ব। অসহায় মানুষগুলোর কথা তারা চিন্তা করছে না, তারা একবারও ভাবছে না এসব নিগৃহীত মানুষেরা তাদের মতোই রক্ত মাংসের মানুষ। ধনী দরিদ্র, জাতি ধর্ম, বর্ণগোত্র এবং উঁচু নিচু এর ভেদাভেদ ভুলে পৃথিবীর প্রতিটি মানুষ যদি একে অপরকে আপন ভাবত, তাহলে পৃথিবীতেই স্বর্গ হয়ে উঠত। সুষম বন্টন এবং সম অধিকার যদি পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের এ পৃথিবী ফুলের মেলা হয়ে উঠবে।
এখন হচ্ছে উপসংহার বা শেষ কথা। সেখানে বলা হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে মানুষে মানুষে যে ভেদাভেদ রয়েছে তা দূর হওয়া উচিত। সকল ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরকে কাছে টেনে নিক। এ পৃথিবীতে প্রতিটি মানুষ পাক তার বেঁচে থাকার অধিকার, এ হোক আমাদের প্রত্যাশা। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কালো আর ধলো বা জাতি, ধর্ম, বর্ণ, কালো মানুষ, সাদা মানুষ যেরকমই হোক, সেটা সবই বাইরের বাহ্যিক পার্থক্য তৈরি করে, কিন্তু ভিতরে সবাই একই মানব জাতির সদস্য, সবাই মানুষ, সবার রক্তই লাল। কিন্তু এই পৃথিবীতে দিনে দিনে বেড়ে চলছে অস্থিরতা, মানুষ হিংসা বিদ্বেষে লিপ্ত হচ্ছে, বিচার ব্যবস্থা দুর্বল হয়ে যাচ্ছে, বর্ণ, গোত্র, ধর্মে ধর্মে সংঘাত হচ্ছে, যুদ্ধ বিগ্রহ হচ্ছে, একজন আরেকজনের প্রাণ কেড়ে নিচ্ছে, ধর্মীয় উন্মাদনায় আক্রান্ত হয়ে একজন আরেকজনকে হত্যা করছে। আবার যারা অর্থবিত্তশালী তারা দিনে দিনে তাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করছে এবং নিগৃহীতদের উপরে তাদের প্রভুত্ব চালাচ্ছে। এবং এইভাবে এক শ্রেণী করছে শাসন, অন্য শ্রেণী হচ্ছে শোষিত। কিন্তু আসলে সবাই যদি এই ধনী দরিদ্র, জাত পাত, জাতি ধর্ম, বর্ণ গোত্র, উঁচু নিচু এগুলো ভুলে গিয়ে সবাইকে যদি মানুষ ভাবতো, আপন বলে মনে করত, তাহলে পৃথিবী হয়ে উঠত স্বর্গ সমান। আর সেরকম পৃথিবী প্রতিষ্ঠা করাই হওয়া হওয়া উচিত সবার একান্ত কাম্য। তো ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী।